TV9 বাংলার নতুন নিউজ সিরিজ নৈরাজ্যের SIR 25শে জানুয়ারি অর্থাৎ আগামীকাল রবিবার ঠিক রাত 10টায়। SIR শব্দটা এখন ভয়ঙ্কর রূপ নিয়েছে এই বাংলায়। বিশেষ নিবিড় সমীক্ষা হচ্ছে স্বচ্ছ ভোট প্রক্রিয়ার জন্য, কিন্তু দিন দিন এই এসআইআরই বাংলায় হিংসা ছড়াচ্ছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অভিযোগ, নির্বাচন কমিশনকে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির, রাজ্যের শাসক দল বিরুদ্ধে অনুপ্রবেশে হাওয়া দেওয়ার অভিযোগে, মৃত ভোটারদের নামে ভোট কারচুপির অভিযোগ, শাসক দলপন্থী বিএলওরাও মাঠে ময়দানে আন্দোলনে, কাজের চাপে জেরবার তারা, দিনে দিনে বাড়ছে আত্মহত্যার সংখ্যা, অভিযোগ এমনটাই। এইরকম পরিস্থিতিতে শুনানির নোটিশ, চরমে ভোটারদের হয়রানি, বিক্ষোভে ফেটে পড়ছেন সারা বাংলার মানুষ, নাক গলাতে হচ্ছে সুপ্রিম কোর্টকে। পরিস্থিতি নিয়ন্ত্রণের নির্দেশও দিয়েছে শীর্ষ আদালত, কিন্তু বাস্তবের চিত্রটা অন্যরকম। আদালতের নির্দেশ কতটা পালন করছে রাজ্য সরকার? এই নৈরাজ্যের মধ্যে কোনো রাজনৈতিক ফায়দা তুলছে রাজনৈতিক দলগুলো? ভোট বঙ্গে কিভাবে চলছে এই খেলা? দেখুন সরাসরি TV9 বাংলায় নতুন নিউজ সিরিজ নৈরাজ্যের SIR 25শে জানুয়ারি আগামীকাল ঠিক রাত 10টায়।